আচ্ছা আমরা দীর্ঘদিন পরে বোধ হয় এরকম একটা কর্মসূচি দিচ্ছি দিতে আমরা বাধ্য হচ্ছি কারণ আজকে বাংলাদেশের যে দুরবস্থা এই বাংলাদেশে সমস্ত মানে বাংলাদেশ জুড়েই যে মনে একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে এবং সেখানে একের পর এক আওয়ামী লীগ নেতা হত্যা করা তাদের বাড়িঘর লুটপাট পুড়িয়ে দেওয়া আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ রেহাই পাচ্ছে না তাদের উপরে হামলা এমন ওলামা মাসায় তারপর আমাদের মাজার শরীফ বিভিন্ন মসজিদ মন্দির সেগুলো তারা ছাড়ছে না মানে চরম ভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে তার উপর রাষ্ট্র চলাতে সম্পূর্ণ ভাবে ব্যর্থ এমনকি প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে আমরা এই জুন মাসের তিরিশ তারিখে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে আসলাম অথচ চার পাঁচ মাসও গেল না বা টাকা নাই পয়সা নাই এমনকি আমাদের সোশ্যাল সেফটি যত কাজ বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা সব বন্ধ করে দিয়েছে মুক্তিযোদ্ধাদের উপর চরম অবমাননা তাদের ভাতা বন্ধ আমাদের মানে মানুষের জীবনের জন্য কোনো মূল্য নেই প্রত্যেকটা থানা আক্রমণ থানা জ্বালিয়ে দেওয়া থানার মধ্যে পুলিশটাকে তাদেরকে পিটিয়ে মারা এমনকি একটা অন্তা পুলিশ কনস্টেবল বারবার মাপ চাওয়া সত্ত্বেও তাকে হত্যা এবং যাকে যেখানে পাচ্ছে কোপাচ্ছে হাত কেটে দিচ্ছে মারছে এবং আওয়ামী লীগের তো অগণিত নেতা প্রায় আমরা এই পর্যন্ত প্রায় চারশোর কাছাকাছি নাম পেয়েছি যাদেরকে নির্মম ভাবে হত্যা করেছে তার উপর কয়েক হাজার হাজার বিষয়ের মতো আহত এমনকি ছেলেকে পাইনি মাকে কুপিয়ে মারি অথবা আরেক জায়গায় দেখলাম মাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে মা চাচি তাদেরকে দিয়ে পুড়িয়ে মারা বা ভাই কাউকে ছাড়ছে না এইভাবে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি সারা তার উপর আবার মরার উপর প্রত্যেকটা জিনিসের দাম যেমন মানুষের পকেট খালি করা একদিকে জনগণের উপরে ট্যাক্স বসাচ্ছে অপর আমাদের সেই সুদখোর ক্ষমতা দখল করে নজ সাহেব সবার উপরে ট্যাক্স বসাচ্ছেন আবার সবাইকে বলে ট্যাক্স দিতে বাবা তুমি নিজে ট্যাক্স দাও না আবার অন্যকে ট্যাক্স দিতে বলো এটা কোন ধরনের কথা একটা লজ্জা বললেও তো একটা কথা থাকে তা সাধারণ মানুষ ট্যাক্স দেবে আর ব্যবসা বাণিজ্য তো সবার বন্ধ ছাব্বিশ মিলিয়ন আমাদের রিজার্ভ রেখে আসলাম অবশ্য এলসি ঘুরতে দেয় না একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে অনেক ইন্ডাস্ট্রি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে আর নেতা নেতাকর্মীদের যা ছিল ব্যবসা প্রতিষ্ঠান ঘর বাড়ি সবই তো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরেও আগুন দিয়ে পুড়িয়েছে এই অবস্থায় এদেরকে ছেড়ে দেওয়া যায় না এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং সবাইকে এক হয়ে থাকতে হবে আর যে কর্মসূচি আমরা দিয়েছি সেই কর্মসূচি সফল করতে হবে কারণ রাষ্ট্র চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ একটা ক্ষুদ্র ঋণ দিয়ে গরিবের কাছ থেকে অর্থ চুষে নেওয়া অতিরিক্ত সুদ নিয়ে নেওয়া আর রাষ্ট্র চালানোর মধ্যে আছে আজকে তারা যে সরকার চালাচ্ছে যে রাষ্ট্র চালাতে না জনগণের সম্পদ লুটপাট করতে ক্ষমতা এসেছে আর তাদের সব থেকে বড় সূত্র হয়ে গেছে আওয়ামী লীগ ছাত্রলীগ ব্যান্ড করে ছাত্রলীগ ব্যান্ড করবার সে কে অসাংবিধানিক অস্ত্র অর্থ দিয়ে চক্রান্ত করে দখল করেছে এখানে অন্য কিছু সে দীর্ঘ দিন ধরেই ক্ষমতার লিপ্সা তার ক্ষমতার লোভের আগুনে বাংলাদেশ জ্বলছে এই ক্ষমতার লোভের আগুনে আজকে বাংলাদেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে সাধারণ মানুষ কেটে খাওয়া মানুষ দিন মজুর তাদের কোনো আয় রোজগার ব্যবস্থা নেই একবেলা খাবার পায় না একটা মজুর যা কামাই করে আম্লিক আমলে তো এই অবস্থা ছিল না আম্ আপনি আমলে একজন দিনমজুর যে টাকা কামাই করতো তাতে তার সংসারের খরচ চালিয়েও তার হাতে টাকা থাকতো এখন আর সেই দিন নাই আজকে কৃষক সার পায় না সেচ পায় না বিদ্যুৎ পায় না আজকে শ্রমিক কর্মহীন হয়ে পড়ছে একের পর ইন্ডাস্ট্রি পড়ানো অথবা তারা পুড়িয়ে দিচ্ছে অথবা বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে না সাংবাদিকদের উপরে চরম অত্যাচার হাজার খানেক সাংবাদিক চাকরি হারিয়েছে এর ভিতরে কারাগারে বন্দি অনেকের উপর জুলুম তাদের এমনকি তাদের একটা কাঠ পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে দেখা যাচ্ছে পুলিশের উপর সব থেকে বেশি অত্যাচার সে পুলিশ আগুন দিয়ে পুড়িয়ে মারা হাত কেটে ফেলা পা কেটে ফেলা পা বেঁধে ঝুলিয়ে রাখা কষাইখানায় যেমন পশু হত্যা করে পশু কোরবানি করে যখন ঝুলিয়ে রাখে ঠিক সেইভাবে মানুষকে ঝুলিয়ে রাখা এই ধরনের অনাচার আর কত চলবে মানুষ শান্তিতে নীরবে থাকতে পারে না চুরি ডাকাতি ছিনতাই প্রতিনিয়ত এবং যে যখন খুশি যাকে খুশি তাকেই মারবে কেউ কথা বলতে পারবে না বাক স্বাধীনতা বলে কিছু নেই সমস্ত মিডিয়া তাদের কন্ট্রোলে সংবাদপত্রে এবং সাংবাদিকতার কোন স্বাধীনতা নেই কথা বলি তাদের উপরে জুলুম এবং অনেক সাংবাদিক আজকে কারাগারে ছয় সাতজনকে তো হত্যাই করেছে এই যে আওয়ামী লীগের নেতা তো তাদের মানে চরম শত্রু অপরাধটা কি আমাদের আওয়ামী লীগের অপরাধ কি আওয়ামী লীগ সংগঠন করে এই আওয়ামী লীগকে নিয়ে এবং কথা বলার অধিকার আদায়ের জন্যই ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন আজকে সেই ছাত্রলীগ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং আওয়ামী লীগ সংগঠনই তো জাতি পিতা শক্তিশালী সংগঠন এবং বাংলাদেশের সবচেয়ে পুরনো সংগঠন আর সেই সংগঠনের উপরে হামলা করে মনে করছে আওয়ামী লীগ একেবারে হত্যা করে শেষ করে দেবে আওয়ামী লীগ কোনো পরগাছা না আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে বের হয়নি আওয়ামী লীগ এই দেশের মাটি মানুষের সংগঠন এবং মাটি মানুষের কথা বলেই আওয়ামী লীগ গড়ে উঠেছে আওয়ামী লীগ গড়ে উঠেছে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এবং সেটা আমরা প্রমাণ করেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দেশ স্বাধীন করে দিয়েছেন এবং মাত্র তিন বছর সাত মাসের মধ্যে বাংলাদেশকে তিনি স্বল্প স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন পনেরোই আগস্ট উনিশশো সাল আমাদের জাতীয় জীবনের সব থেকে কলঙ্কময় একটা অধ্যায় যেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মম ভাবে হত্যা করে একই সাথে হত্যা করে আমার মা আমার তিন ভাই ভাতৃবধূ আত্মীয় পরিবার পরিজন সহ আঠারো জন সদস্যকে সকলে আত্মা মাগফিরাত কামনা করি। ঠিক ওই পঁচা পঁচাত্তর সালেই নভেম্বর কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে নির্মম ভাবে হত্যা করে। আমি তাদের আত্মা মাগফিরাত কামনা করি। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। দুই লক্ষ মা বোনের উপর পাশবিক অত্যাচার হয়েছে। আলবদর রাজাকার আলশামস বাহিনী করে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে নারীদেরকে ওই সেনা চাউনিতে তুলে দেওয়া হয়েছে যারা বহন করেছে আমি তাদের করে বলবো যে বাংলাদেশ স্বাধীন মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনা নিয়ে বাংলাদেশ গড়ে উঠেছে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার দেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সমান অধিকার ভোগ করবে প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনভাবে পালন করতে পারবে বাংলাদেশ শান্তির দেশ প্রতি মানুষের জীবনে শান্তি এবং মানুষের জীবন যে মৌলিক অধিকার সে অধিকার নিশ্চিত করা সেটাই আমাদের কাজ আর আওয়ামী লীগই একমাত্র সংগঠন দু সালে নির্বাচনে দুইশো সিট পেয়েছিল আওয়ামী লীগ তারপর থেকেই আওয়ামী লীগের বিরুদ্ধে চক্রান্ত শুরু কিন্তু সেই সকল চক্রান্ত অতিক্রম করে আমরা পর পর তিনবার এক চারবার আমরা ক্ষমতায় এসেছি কিন্তু আমরা যে ক্ষমতায় এসেছি সেটা তো ব্যর্থ হয়নি আমরা বাংলাদেশকে জাতির পিতা যেখানে উনিশশো সালে স্বল্পোন্নত দেশ হিসেবে রেখে গিয়েছিলেন এরপর আওয়ামী লীগ ক্ষমতায় এসেই বাংলাদেশকে আর্থ সামাজিক উন্নয়ন করে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছে আজকে বাংলাদেশ কোথায় গেছে ঠিক এই জুলাই মাস পর্যন্ত তার পর্যন্ত বাংলাদেশের একটা মর্যাদা ছিল বিশ্বব্যাপী বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে চিহ্নিত করা হতো সম্মান দেওয়া হতো বাংলাদেশকে বলা হতো উন্নয়নের বিষয় এবং আমরা তা করতে পেরেছিলাম যেখানে দারিদ্রের হার একচল্লিশ ভাগের উপরে ছিল আমরা তা কমিয়ে আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে আনি হত দরিদ্র পঁচিশ দশমিক এক ভাগ ছিল আমি পাঁচ দশমিক ছয় ভাগে নিয়েছিলাম প্রত্যেকটা ভূমিহীন গৃহহীন মানুষকে বিনা পয়সা আমরা ঘর দিয়েছি ছাত্র ছাত্রীদের আমরা বিনামূল্যে বই দিতাম কই এবারে বই দিতে পারলো না কেন পয়লা জানুয়ারি নতুন বই ছাত্রছাত্রীদের হাতে তুলে দিয়েছি ছাত্র ছাত্রী কি আন্দোলন করলো যে আজকে তারা নতুন বইও পায় না অথচ আমাদের বাজেটে সব টাকা ধরা ছিল বই ছাপানোর কত টাকা লাগবে সেটাও ধরা ছিল সেখানে আরো সাতশো কোটি টাকা বেশি তারা দিল বরাদ্দ দিয়েও বই দিতে পারেনি সম্পূর্ণ ব্যর্থ মানুষের খাবার দিতে পারে না আমরা ইনফ্লেশন আট থেকে নয় ভাগের মধ্যে ধরে রেখেছিলাম আজকে চোদ্দ ভাগের উপরে প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে হ্যাঁ এখন শীতকাল শাক সবজির একটু দাম কমেছে কিন্তু তাতে মানুষের আয় তো বাড়েনি কিন্তু আমাদের সময় মাথাপিছু আয় আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলের উন্নীত করেছিলাম আমাদের প্রবৃত্তি আমরা সাত দশমিক শূন্য দুই পাঁচে অর্জন করি দু হাজার তেইশে চব্বিশে আমাদের যে প্রান্তিকে আমরা আওয়ামী লীগ ক্ষমতা থাকতে ছয় দশমিক শূন্য চার পার্সেন্ট আমরা শতাংশ আমরা প্রবৃত্তি অর্জন করেছিলাম আজকে সেই নোবেল লয়েট ইনুস সাহেব ক্ষমতায় এসে সেই প্রবৃদ্ধি ওই একই প্রান্তিকে কমিয়ে এনে এক দশমিক আট এক ভাগে নামিয়ে আনে দেশকে এগিয়ে নিয়ে যেতে দেয়নি পিছিয়ে দিচ্ছে একের পর এক ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার উপক্রম শেয়ার মার্কেটের টাকা সব লুটপাট আর বাজেটে যত টাকা রেখে এসেছিলাম আমাদের সামাজিক নিরাপত্তা ছেলে মেয়েদের বই বৃত্তি উপবৃত্তি বা বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযোদ্ধা ভাতা থেকে শুরু করে দেশের উন্নয়নে যতগুলি কাজ আমরা করে যাচ্ছিলাম সেই অর্থ সম্পদ সবই লুটপাট করে নিয়ে যাচ্ছে গ্রামীণ ব্যাংকের টাকা পাচার করেছে গ্রামীণ ফোনের টাকা পাচার করেছে এখন আমাদের বাজেটের টাকাও পাচার এবং মানুষের অর্থ আত্মসাত তার উপর ভ্যাট ট্যাক্স সবকিছু দিয়ে মানুষের পকেট খালি এবং ইনুসের পকেট ভারী এটাই তারা করে যাচ্ছে আজকে একটা কথা বলবো ডক্টর ইনুস তার ভাই ব্রাদার বোন তাদের ভাগ্নে ভাতিজা যে যেখানে আছে কার কত সম্পদ বাড়লো এটা হিসাব নিতে হবে উপদেষ্টা মণ্ডলী তাদের এবং তাদের পরিবার স্ত্রী অথবা স্বামী অথবা ভাই ব্রাদার ছেলে মেয়ে কার কত বেশি সম্পদ হয়েছে সেটা দেখতে হবে যারা তার ওই চেলা চামুন্ডা ছিল সমন্বয়করা তাদের এই চার পাঁচ মাসের মধ্যে কত সম্পদের মালিক হলো তারা তাদের বাপ ভাই আবার নতুন নতুন বিয়ে করেছে শ্বশুরবাড়ি কত টাকা কামাই করলো এই সবকিছু আজকে খোঁজ করে বের করতে হবে সবাইকে আমাদের উপরে মিথ্যা আরোপ দেবে মিথ্যা দোষারোপ করবে আর নিজেরা একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে থাকবে সেটা হয় না কাজেই সকলকে সজাগ থাকতে হবে আর যে কর্মসূচি দিয়েছি এই কর্মসূচি এখানেই শেষ না কর্মসূচি আরো অব্যাহত থাকবে জানি এদের কোনো মানবিক কথা বলে কিছু নেই প্রতি নিয়ত মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে মানুষের জীবন কেড়ে নিচ্ছে মানুষের আহার বাসস্থান চিকিৎসা শিক্ষার সব অধিকার কেড়ে নিয়ে যাচ্ছে এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড করে দিলাম মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে বিশ লক্ষ টাকা চাল তো আমি রেখে এসেছি কি করছে সেগুলি চাল দিতে পারবে না খাবার দিতে পারবে না তাহলে ক্ষতি থাকা কিসের জন্য শুধু নিজেরাই খাবে ওই যমুনায় বসে বসে চর্বর্য লেজ পেয়েও নিয়ে সুখ করে খেয়ে যাবে না আর আমাদের গরিব মানুষ ডাস্টবিনের কাছ থেকে খাবার কুড়িয়ে খাবে এটা সহ্য করা যায় না আম আমি অন্তত এটুকু বলতে পারি আওয়ামী লীগ ক্ষমতা আসার পর অন্তত মানুষ এভাবে ডাস্টবিনের খাবার খেতে হয়নি যে একবেলা খাবার পেত না সে দুই বেলা তিনবেলাও খাবার পেতো সে ব্যবস্থা আমি করে এসেছিলাম পুষ্টি নিশ্চয়তা আমি করেছি করেছিলাম ঘরের কাছে আমি তাদের যা টিকিৎসার ব্যবস্থা ঔষধের ব্যবস্থা করে দিয়েছিলাম মাতৃমৃত্যু হার কমিয়েছে মৃত্যু হার কমিয়েছে আজকে বাংলাদেশের মানুষ কেন ডাস্টবিন থেকে খাবার কুড়িয়ে খাবে এই জবাব ইউনিউসকে দিতে হবে কাজে আমি এটা বলবো যে আমাদের যে কর্মসূচি এটা ঠিক তোমাদের এখনই ঝুঁকি নিয়ে কিছু করতে হবে না তোমরা সাধারণ মানুষের কাছে যাবে আমাদের ওই শ্রমিক যে চাকরি হারা গার্মেন্ট শ্রমিক বা ইন্ডাস্ট্রি শ্রমিক আমাদের কৃষক আজকে যারা সার পাচ্ছে না হাহাকার করছে তাদের কাছে যাবে আমাদের যারা সাধারণ খেটে খাওয়া মানুষ আশ্রমের ঘর কেড়ে নিয়েছে যাদের কাছ থেকে তাদের এবং আমাদের অনকর্ষ জাতি যারা এবং প্রত্যেকের খোঁজ নিতে হবে তাদের কাছে যেতে হবে এবং তাদেরকে সাথে নিয়েই পথে নামতে হবে তাদের দাবি আদায় ব্যাক ট্যাক্স যা কিছু আজকে নতুন ভাবে দিতে যাচ্ছে আমি বলবো এই ইন্দু সরকারের কোনো অধিকার নাই এই ভ্যাট ট্যাক্স দেওয়ার ভ্যাট ট্যাক্স দিতে হলে আইন কোথায় হয় পার্লামেন্টে পাস করতে হয় উড়ে এসে জুড়ে বসে দেওয়া যায় না আজকে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অবৈধ সরকার যা কিছু নির্দেশ দেবে সবই অবৈধ অবৈধ কার্যক্রমের জন্যই মানুষের অধিকার জন্য কেড়ে নেওয়ার জন্য মুখের খাবার একদিন এদের শাস্তি পেতে হবে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করবার জন্য শাস্তি পেতে হবে কাজে এই শাস্তি অবশ্যই তাদের হবে ইনশাল্লাহ এবং সেদিন বেশি দূরে না এটুকু আমি বলতে পারি আমি আছি হ্যাঁ জানি 5ই আগস্ট তাদের একটাই লক্ষ্য ছিল আমাদের দুই বোনকে হত্যা করা 15ই আগস্ট আমরা বিদেশে ছিলাম হত্যা করতে পাইনি সেই খুনিদের অসম্পূর্ণ কাজই তারা করতে চেয়েছিল কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবং দেশের মানুষ আমার পার্টির নেতা করিম তো বারবার আমাকে বাঁচিয়ে আনে একুশে আগস্ট গিনর হামলা থেকেও আমাকে বাঁচিয়েছিল কারণ কিছু কাজ বাকি ছিল যুদ্ধ অপরাধীদের বিচার জাতির পিতার হত্যাকারীদের বিচারেরা কার্যকর করা এবং দেশের দেশকে উন্নত করা এই অভিশাপ থেকে দেশকে মুক্ত করে উন্নয়নশীল দেশে উন্নীত করেছিলাম আজকে আমাদের লক্ষ্য দু সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বাংলাদেশের মানুষ আজকে সব থেকে কষ্টে আছে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে অনেক দূর সেখান থেকে আবার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে আর এই কাজটা বাকি আছে বলেই বোধ হয় আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কাজে আমি যত দূরেই থাকি আমার মনটা বাংলাদেশেই পড়ে আছে আর আমি বাংলাদেশেই আছি কোথায় আমি থাকলাম সেটা বড় কথা না কিন্তু আমার বাংলাদেশটাই বাংলাদেশের জনগণের পাশে আমি আছি সেই বার্তাটাই দিতে চাই আর এই অন্যায় অবিচার থেকে বাংলাদেশের মানুষকে ইনশাল্লাহ মুক্ত করব কাজে এই আন্দোলনের যে কর্মসূচি আমরা দিয়েছি তোমরা প্রত্যেকের ঘরে ঘরে যাবে এবং আমাদের বার্তাটা পৌঁছে দেবে এবং তাদের সকলের সুখ দুঃখের সাথী হবে এটাই আমি চাই জাতি পিতা প্রত্যাবর্তন দিবসে আমি বলেছিলাম সবাইকে যে শীতের কাপড় দিতে অনেকে যারা দিয়েছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই যে প্রত্যেকে তাদের কাছে পৌঁছে দিয়েছে না হলে হিরুসের সরকারের দেখলাম একজন উপদেষ্টা চার লক্ষ টাকার কম্বল বিড়াতে আট লক্ষ টাকা খরচ আবার হেলিকপ্টার চলতে পারেন না এক উপজেলা থেকে এই হলো তাদের অবস্থা দেশের মানুষের কি করবে নিজেরা করি বাড়ি কুল পায় না নিজেরা অর্থ সম্পদ লুটপাট করে নিচ্ছে কি গাড়ি কেনবে কি চলবে এই নিয়ে ব্যস্ত আওয়ামী লীগ তো সেটা করেনি আওয়ামী লীগ মানুষের পাশে দাঁড়িয়েছে পাশে ছিল এক কলমের খোঁচায় নির্বাচিত সকল প্রতিনিধিকে বাতিল করে দিল আজকে যদি স্থানীয় সরকারের সমস্ত কাজ করতে নিজেরা যেভাবে পারো মানুষের পাশে তো দাঁড়াতো মানুষের কষ্ট তো হতো না তো জনগণের নির্বাচিত প্রতিনিধি অবৈধ ইনুসের কি অধিকার আছে তাদের বাতিল করে দেওয়ার প্রত্যেকটা কাজ করে যাচ্ছে আজকে সংবিধান সংস্কার করতে চায় এত বড় ওই সংবিধানে হাত দেয় লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র দশ মাসের মধ্যে সংবিধান আমাদের দিয়েছেন অনেকে কাটাছেরা করেছে কিন্তু সংবিধান বাতিল করবার সাহস কারো হয়নি এবং এই সরকার তা পারবে না এ অধিকার তাদের নাই জনগণ সে অধিকার তাদের দেয় না এটা তাদের মনে রাখতে হবে কাজে জনগণকে আজকে রুখে দাঁড়াতে হবে আর জনগণের পাশে দাঁড়াবে তোমরা আমরা সবাই আছি তাদের পাশে আমাদের বোধ হয় আহ যেদিন অবরোধ সেদিন পূজা আছে কাজে পূজা থাকে ওটা আমাদের যারা হিন্দু সম্প্রদায় তার সাথে আলোচনা করে প্রয়োজনীয় প্রোগ্রামটা ভাবে করা আরো বেশি লিফলেট প্রচার মানুষের কাছে দাঁড়ানো অবরোধ বাদ দিয়ে ওটা করতে হবে যদি তাদের অসুবিধা হয় সেটা জেনে নিয়ে কারণ আমরা চাই আমাদের দেশের সকল ধর্ম বর্ণের মানুষই তাদের অধিকার সমান ভাবে ভোগ করবে যার যার ধর্ম শেষে পালন করবে ধর্ম যার যার উৎসব সকলের এই নীতিটা আমাদের এই স্লোগান এটা আমরা মেনে চলবো তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর তোমাদের যেভাবে বললাম আমাদের মধ্যে যথেষ্ট অপপ্রচার বাংলাদেশের সব টাকা চুষে নিয়ে বা বিদেশে পাচার করেছে এখন বিদেশে কত টাকা পাচার করেছে কে সেটা খুঁজে বের করতে হবে আমাদের মধ্যে তদন্ত করে ইন্ডুসের বিরুদ্ধে পাঁচটা মামলা হয়েছিল দুর্নীতি দমন কমিশনে নিজের ট্যাক্স দেনি ছেষট্টি কোটি টাকার কে মামলা রায় ছয় আগস্ট হওয়ার কথা ছিল ক্ষমতা এসে সবার আগে নিজের মামলাগুলি উনি বাতিল করেছেন যেটা করতে পায় না রায়ের জন্য যে মামলা বসা আছে অবশ্য তো লেবার কোর্টে শ্রমিকের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি সাজাপ্রাপ্ত আসামি ক্ষমতায় গিয়ে এখন বড় বড় কথা বলে কাজেই আবার আমি বলবো যে এই দুর্নীতি দুঃশাসনের কথা মানুষের কাছে তুলে ধরে এর থেকে মুক্তির পথ জনগণের অধিকার নিশ্চিত করে এবং সেই অধিকার আমরা নিশ্চিত করব যাও আমাদের আসবেই করবো জয় হবেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক খোদা হাফেজ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা ঠিক আছে ভালো থাকো সবাই ধন্যবাদ থ্যাংক ইউ আমি দেখতে পাচ্ছি তোমাদের থ্যাংক ইউ ভালো থাকবেন তালিকা বের করতে প্রত্যেক উপজেলা পর্যায় পর্যন্ত একটু তালিকা বের করো জি করতেছি আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন এবং চোদ্দ দলের নেতা জি কোন জেলায় এবং কোন উপজেলায় কোথায় কতজন কারাবন্দি আছে সেটা একটা তালিকা বের করতে হবে আর মামলার হিসাবটা করতে হবে ইনু যেভাবে করে তার বিরুদ্ধে শ্রমিকরা মামলা করেছে প্রায় একশো আটষট্টি জন শ্রমিক দশটা মামলা করেছে বিদেশে হিসাব দেয় ওই একশো আটষট্টিটা মামলা তো এখন আমাদের বিরুদ্ধে যত মামলা দিয়েছে আমরা ওই জন করবো যেমন আমার মধ্যে আপনার নামে হলো পেয়েছো তিরানব্বই টাকা দুশো এক আড়াইশের উপরে আমি আছি আমার দুশো দুইশো ছাপ্পান্ন হিসাবে দুইশো আমি নিজেই পেয়েছি এখন 256 টা হিসাব মানে 256 টা মামলা ওই যে ওই বলতা হই যে মামলা আমার সাথে এক এক মামলায় যতজন করে আসামি প্রত্যেকটা আলাদা আলাদা একটা মামলা হিসেবে হিসাব করতে হবে আই লোক বসাও ওটা হিসাব বার করো ওই এক মামলা যতজন করে আসামি ততটা মামলা ইনুদ্য যেমন হিসাব করছে আমাদের ওইভাবে হিসাব করে বের করো কত হাজার মামলা হয় আর কত লক্ষ মানুষ আসামি বের করো এটা হবে ঠিক আছে তুলে যেমন আমাদের ওখানে মামলা তাদের প্রায় একশো পঁয়ত্রিশ জন হচ্ছে এজাহার মুক্ত আসামি আর পাঁচ থেকে ছয় হাজার অজ্ঞাতনামা নামা সব ধরে এক একটা মামলা ধরতে হবে দেড়শো জন আসামি হলে দেড়শোটা মামলা অজ্ঞাতনামা পাঁচ লয় পাঁচ হাজারটা মামলা ওইভাবে পাঁচ হাজার দেড়শো মামলা এইভাবে হিসাব করে বের করো ঠিক আছে এই দায়িত্ব দিলাম কয়েকজনকে বসাও বাড়ি ইলেকশন আমার থেকে তোমাদের বেশি রাত হয়েছে আমার এখনো বেশি বাদ জেনি আর আমি বারোটা পর্যন্ত কথা বলি সবার সাথে তোমরা এইভাবে হিসাব করো হিসাব বের করে দাও আমাকে এটা প্রচার করো যে কত মামলা দিয়েছে মামলা বাজ মামলা কত মামলা নিজের মামলা প্রত্যাহার করে অন্যের বিধে মামলা দেয় যাবে কোথায় পারবে কোথেকে ওটা ধরে রাখবো ও ধরে শাস্তি দেবো চিন্তা করো না ঠিক আছে ভালো থাকো খোদা পেস আর যেটা বললাম ওটা করো আচ্ছা জয় বাংলা জয় বঙ্গবন্ধু